আজকে দেখাবো যেখানে সপ্তবতী নদী রয়েছে, আর সেই নদীর উপরে যে সেতু রয়েছে, এই সেতু হওয়ার আগেই এখানকার যারা যাতায়াত করতেন, এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় যারা বসবাস করেন তাদের যেতে হয় কিন্তু এই সেতুর উপর দিয়ে। কিন্তু এরকম সেতু ছিল না তখন কিন্তু দেখাবো ওই যে দূরে এক দেখা যাচ্ছে নৌকো, যে নৌকো দিয়ে পারাপার করতে হতো এখানকার যারা এপার থেকে ওপারে যেত। জায়গাটা দক্ষিণ 24 পরগনার দুটো বিধানসভা, কাকদ্বীপ বিধানসভা, পাথর প্রতিমা বিধানসভা। আর পাথর প্রতিমা বিধানসভা যে গ্রাম পঞ্চায়েত সবথেকে বেশি, অর্থাৎ সুন্দরবনের যদি আমরা একদিক দিয়ে দেখি, সেখানে কিন্তু বেশিরভাগই বিচ্ছিন্ন দ্বীপ। আর সেক্ষেত্রে কিন্তু পাথর প্রতিমা অনেকটাই বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে পড়ে, যেখানে যোগাযোগ ব্যবস্থা কেবলমাত্র নৌ চলাচল, অর্থাৎ নৌকোতে করে যাতায়াতের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ যারা পারাপার হতেন তারা কিন্তু নৌকোতে করে পারাপার হতেন। দীর্ঘদিনের অপেক্ষায় ছিল একটা সেতু হোক, কিন্তু সেতু হয়েছে, যাতায়াতের ব্যবস্থা ভালো হয়েছে এবং যারা যাতায়াত করেন তারা কিন্তু ইতিমধ্যে খুব সহজভাবে এই সেতুর উপর দিয়ে চলে যান। কিন্তু বিপত্তি কোথায়? সমস্যা কিন্তু এখানে। সেতু হয়েছে, মানুষ যাতায়াত করেন, তাদের কিন্তু কোনো সমস্যা দিনের বেলা হয় না। কারণ যখন সেতু হয়েছিল সেই সেতুর কাজ কিন্তু যথারীতি হওয়ার পরেই যখন যাতায়াতের ব্যবস্থা সুব্যবস্থা হয়ে গেল, তার পাশাপাশি কিন্তু এখানে সোলার লাইটের ব্যবস্থা করা হয়েছিল। এই সেতুর আমি যদি দেখাই আপনাদেরকে, দেখবেন সোলার লাইট বসানো হয়েছিল, দেখতেই পাচ্ছেন এগুলো সোলার লাইট, আর ঠিক দূরে দেখবেন এগুলো সোলার লাইট। এই সোলার লাইটগুলো যেগুলো যে বসানো হয়েছিল, তার এই যে দূরে দেখবেন ইতিমধ্যে কিন্তু কোনো সোলার লাইট নেই। তো এই যে পোল হয়েছে, যোগাযোগ ব্যবস্থা ভালো হয়েছে, তারপরে এই যে রাস্তার এই যে দেখতে পাচ্ছেন দুটো ফুটপাত তৈরি করা হয়েছে, কিন্তু তার উপরে কিন্তু সোলার প্যানেল, সোলার লাইট লাগানো ছিল।
সোলার লাইট লাগানো ছিল।
এই যে সন্ধে হলে এখানকার রূপ কি হতে পারে?
তার মানে লাইট যদি থাকে তাহলে এখানকার ভিউ অত্যন্ত পরিষ্কার হবে এবং মানুষজন যারা অত্যন্ত আনন্দ করতে পারবে, কারণ এখানে প্রাকৃতিক ভিউ তো অসাধারণ। হ্যাঁ, দুদিকে যে চলে গেছে বিস্তীর্ণ অঞ্চল এবং এখানে ম্যানগ্রোভ যে জঙ্গল, সেও দেখবার মতো। বিশেষ করে জ্যোৎস্না রাতে তো এখানে অপরূপ দর্শন, একবারে একটা সুন্দর মানে স্পেস, যে সুন্দর প্লেস যেখানে মানে অপূর্ব, মানে খুব এনজয় করা যাবে।
কিন্তু এই যে সোলার লাইট যেটা নিয়ে এই রাস্তায় যারা পথচলতি মানুষ, যাদের একটু আলো হলে নিরাপদে বাড়ি যাবেন, যেহেতু ওপারের মানুষ এপারে যান, এপারের মানুষ ওপারে যান, যারা পথ চলতি মানুষ, সেক্ষেত্রে সোলার যে ছিল যেটা এখন নেই, কতটা অসুবিধা হতে পারে?
হ্যাঁ, এই তো এখনও অসুবিধা তো হবেই, কারণ এখানে কোনো লাইট নেই। তার মানে সাধারণ মানুষ এই অঞ্চল দিয়ে হেঁটে যেতেই ভয় পাবে এবং গাড়ি নিয়ে যেতে, বিশেষ করে মোটর সাইকেল, দু চাকার যানবাহন নিয়ে চলাচল করতেও রীতিমতো ভয় পাবে। এবং এখানে অনেক অপরাধমূলক কাজকর্ম আগে ঘটেছে, মৃতদেহ পাওয়া গেছে। হ্যাঁ, তো সুতরাং সেটা তো ভয়ের কারণ বটেই। সুতরাং এই লাইট না থাকার জন্য এখানে খুব অসুবিধে হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম সন্দীপন মাইতি।
হলে এখানে কিন্তু লাইট নেই,
লাইট জ্বলে না, অন্ধকার, মানুষজন যেতে খুব কষ্ট হয়, ভয় লাগে মানুষের। এখানে লাইট হলে একটু ভালো হয়, মানুষজন চলতে পারবে, তাতে ভালো হবে।
এই লাইটের কথাও কোথাও বলেছেন?
হ্যাঁ, বলেছে অনেক জায়গায়, কিন্তু হচ্ছে না, হয়নি, এবং কোনো গুরুত্ব নেয় না।
কারা গুরুত্ব দেয় না?
ওই তো সরকারের পক্ষ থেকে আমার কাকদ্বীপ এতে কেন আর এতে সব বাবুরা এসেছিলো, তবে এতে অঞ্চলেও এতে করেছিল, হয়নি।
প্রচুর মানুষ যাতায়াত করে এই সেতুর উপর দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আমরা বলেছিলাম, অনেকবার বলেছি, এদের হয়নি, গুরুত্ব দেয়নি সেভাবে।
সোলার লাইট লাগানো ছিল তো?
সোলার লাইট লাগানো ছিল, এগুলো সব আমার দেশের মানুষজন ভালো, এই জন্য নিয়ে চলে গেছে সব ব্যাটারিগুলো। হ্যাঁ হ্যাঁ
এইটা একটা ভালো কথা বলেছে। এটা একদম একদম।
কী নাম আপনার?
হ্যাঁ, কানাই প্রামাণিক।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই তো বাড়ি। আমার দেশের মানুষজন ভালো বলে লাইটগুলো নেই।
হ্যাঁ, দেখুন, আমরা তো রেগুলার যাতায়াত করি। আর এখানে অ্যাকচুয়ালি লাইটের প্রয়োজন, কারণ রাত্রিবেলা ৯টার পরে সত্যি খুব ভয়ঙ্কর লাগে জায়গাটা। কারণ যাতায়াতের ধরুন আমরা যারা হচ্ছে বাইক ড্রাইভ করি পার ডে, তো সেখানে দেখবেন এখানে রাত্রিবেলা করে ৯টার পরে এতটা লোক থাকে না। এই দোকানটা যদিও খোলা থাকে একটু আধটু সময়, মানে ৯টা পার হয়ে গেলে তো এটাও বন্ধ হয়ে যায়। তো এখান থেকে কোনো মানে ওই টাইমটা ৯টা ৯:৩০টার পরে কোনো মহিলা একাও যাতায়াত করতে পারবে না। মানে জায়গাটা ঠিকঠাক থাকলেও নিজের ভয়ে নিজে যেতে পারবে না, মানে একটা আতঙ্কে থাকবে।
সোলার লাইট ছিল তো?
সোলার লাইট তো একটা সময় ছিল, মানে যখন ব্রিজটা নতুন হয় তখন তো ছিল। তো যদিও আমার এখানে বাড়ি নয়, আমি এখানে থাকি, তো একটা সময় ছিল, তো বর্তমান তো নেই। আর সেটা হলে ভালো হয়, এটা হচ্ছে সার্বিক যেহেতু। আর এখানে এই যে টার্নিংগুলো আছে, এই যে টার্নিংগুলো আছে, এই টার্নিংগুলোতে সত্যি লাইটের প্রয়োজন আছে। না হলে রাত্রি ওই যে যেটা আপনাকে বললাম যে ৯টা ৯:৩০ পর্যন্ত যে এখানে যে এগুলো থাকে, মানে লোকজন যে থাকে ৯টার আগে পর্যন্ত, তবুও মানে ঠিকঠাক আছে। তারপর একটা পুরোটাই তো অন্ধকার হয়ে যায়, মানে যেটা মানে কারো একার পক্ষে যাওয়াটাও অসম্ভব হয়ে পড়ে।
কি চাইছেন?
লাইট পেলে ভালো হয়।
কি নাম আপনার?
সঞ্জয় দেব।
নষ্ট হয়ে গেছে, কেউ তো তার প্রতি মানে পরিচর্যাও করছে না, আর কোনো রক্ষণাবেক্ষণও নেই। তাই এটার জন্য আমি চাইছি যাতে প্রশাসন হোক বা রাজনীতির দিক দিয়ে হোক, যে কেউ এসে এটা ওই একটা সুন্দর করে যাতে করে দেয়, তাতে আমরা খুব জনগণ আনন্দিত হবে এবং জনগণ খুব খুশি হবে।
এই সন্ধে হলে যাতায়াত করতে হয় তো?
হ্যাঁ, তো অবশ্যই হয়, মানুষকে হেঁটেও যায় বা গাড়ি যাচ্ছে, তাতে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে এবং ঘটছেও।
ভয় লাগে,
এই অন্ধকারে অনেক ডেড বডি এখানে পড়ে যাচ্ছে, মেরে ফেলে দিয়ে চলে যাচ্ছে লোক। অন্ধকারে কে কী বুঝবে? অতএব জীবন হাতে নিয়ে চলাচল করতে হচ্ছে। অতএব আপনারা, হ্যাঁ, আমার নাম বিপুলানন্দ দাস।
কি নাম আপনার?